আসসালামু আলাইকুম, আমি Rajida khatun. আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর যা গরম পড়েছে গাইজ, ভালো থাকার কথা না যদিও, তারপরেও কি করবো চলো, কাজ তো করতে হবে। তো যাই হোক, তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। পেয়ারা মাখা করবে, তো সেই জন্য পেয়ারা নিয়ে নিয়েছি। পেয়ারাটার গায়ে সবুজ করে দিলাম গাইস, মানে না না আর কি, সবার তো গায়ে হলুদ হয়, তা আমি একটু না হয় পেয়ারার গায়ে সবুজ করে দিলাম। আর এই তোমার পেয়ারার মাখা রেডি। আর এখানে হচ্ছে খাচ্ছি।
অনেক মজা হয়েছে।
এটা হচ্ছে আমাদের গাছের আম ছোট, যাই হোক। আর এগুলো হচ্ছে আমাদের ঘরের হচ্ছে সদস্য যাকে বলে। তো চলো দেখতে পারো, খুবই সুন্দর মুখখানা তার। হচ্ছে একটু মাঠে গেলাম, তো এটা দেখো, এটা পুকুর, কিন্তু দেখে মনে পুকুরটা পুরো কচুরি পানায় ভর্তি হয়ে গেছে। আর এই তো দুই পাশে দুটো পুকুর, এই ছাগলও চড়ছে, তারও একটু ভিডিও নিয়ে নিলাম, সেই বা বাকি থাকে কেন বলো। তো সে যাই হোক, চলো, আমার উদ্দেশ্য হচ্ছে একটু ওই দিকে যাওয়ার আর কি। তো ওইখানে হচ্ছে সব বাচ্চাগুলো খেলা করছে, ওইখানে আমার ভাইও আছে, তো সেখানেই গেলাম। এরা হচ্ছে খেলছে। তো আজকের ভিডিও সবার কেমন লেগেছে কমেন্টে জানিও। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।